ঝিনাইদহের মহেশপুর উপজেলার সীমান্তবর্তী এলাকার কোদালিয়া নদীর পাঁচ কিলোমিটার অংশ ভারতের দখল থেকে পুনরুদ্ধার করেছে বাংলাদেশ বর্ডার গার্ড। এই নদী দীর্ঘদিন ধরেই ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর নিয়ন্ত্রণে ছিল। সোমবার সন্ধ্যায় আটান্ন বিজিবি ব্যাটালিয়নের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এ বিষয়ে বিস্তারিত দেখুন রাকিবুল ইসলাম রইজের প্রতিবেদনে।
কোদালিয়া নদী বাংলাদেশের অভ্যন্তরে দক্ষিণমুখী হয়ে মহেশপুর উপজেলার মাটিলা এলাকায় বিস্তৃত। এটি প্রায় চার দশমিক আশি কিলোমিটার জুড়ে বাংলাদেশ ভারত সীমান্ত চিহ্নিত করেছে। উনিশশো একষট্টি সালে প্রণীত বাংলাদেশ ভারত স্ট্রিপ ম্যাপ অনুযায়ী নদীটির উল্লেখিত অংশ বাংলাদেশ সীমান্তের শূন্যরেখার অভ্যন্তরে অবস্থিত। স্থানীয়দের মতে, একসময় কোদালিয়া নদী ছিল প্রাণচঞ্চল। নদীটি স্থানীয় কৃষি ও মৎস্য আহরণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু স্বাধীনতার পর নদী সংলগ্ন অঞ্চলের বাসিন্দারা অভ্যন্তরের দিকে বসবাস করলে বিএসএফ এই নদীর উপর অবৈধ দখলদারি কায়েম করে। ফলে নদীর বাংলাদেশ অংশে কৃষিকাজ এবং মৎস্য আহরণ কার্যত বন্ধ হয়ে যায়। বিজিবির পক্ষ থেকে জানানো হয়েছে, কোদালিয়া নদীর প্রকৃত মালিকানা নিশ্চিত করতে প্রথমে বিভিন্ন সরকারি নথিপত্র, মানচিত্র ও স্থানীয় প্রশাসনের সহযোগিতা নেওয়া হয়। এরপর বিএসএফ এর অবৈধ দখলদারি ও তাদের আধিপত্যের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানানো হয়। আটান্ন বিজিবি ব্যাটালিয়নের সদস্যরা পেশাদারিত্ব ও সাহসিকতার সঙ্গে এই কাজ সম্পন্ন করেন। তাদের দৃঢ় অবস্থানের কারণে বিএসএফ অবশেষে কোদালিয়া নদীর উপর থেকে তাদের অবৈধ নিয়ন্ত্রণ সরিয়ে নিতে বাধ্য হয়। নদী পুনরুদ্ধারের পর মাটিলা এলাকার বাসিন্দারা এখন নির্বিঘ্নে নদীতে যাতায়াত ও কৃষিকাজ করতে পারছেন। বিজিবির এই পদক্ষেপ আমাদের বহু বছরের কষ্ট লাঘব করেছে। এখন আমরা আবার আমাদের নদীকে ব্যবহার করতে পারছি। তিনি আরও জানান, বিএসএফ এর অবৈধ দখলদারির কারণে স্থানীয় কৃষক ও জেলেদের জন্য নদী ব্যবহার করা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছিল। নদীতে গেলেই বাধার সম্মুখীন হতে হতো, এমনকি মাঝে মাঝে তুমুল বাদানুবাদ ও উত্তেজনা সৃষ্টি হতো। নদী পুনরুদ্ধারের পর সোমবার দুপুরে আটান্ন বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শাহ মোহাম্মদ আজিজুর শহীদ স্থানীয় জনগণের সঙ্গে মতবিনিময় করেন। তিনি জানান, কোদালিয়া নদীর মালিকানা ফিরে পাওয়ার মাধ্যমে বিজিবি দেশের সার্বভৌমত্ব রক্ষার আরেকটি গুরুত্বপূর্ণ সাফল্য অর্জন করেছে। এটি বাংলাদেশের সীমান্ত রক্ষায় বিজিবির পেশাদারিত্ব ও দায়িত্বশীলতার আরেকটি উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। Rakibul Islam Rois, Face the People.